আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগে তোমাদের মাঝে। তো সকালবেলায় চলে এসেছি সবজি বাগানে বেগুন তোলার জন্য। ভাতটা চুলায় বসিয়ে এসেছি। কয়েকদিন ধরে শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে টাইমলি ভিডিও আপলোড করতে পারছি না, এর জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সকালবেলা হচ্ছে রুটি করলে দুই মেয়ে একটি রুটি বেশি খাবে না, সেজন্য আমি প্রায় সকালে চেষ্টা করি ভাত রান্না করার জন্য। যেহেতু মেয়েরা স্কুলে যাবে, কলেজে যাবে, আসবে সেই দুপুরে বিকেলে। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো। তোমাদের সাপোর্টও ভালোবাসা ছাড়া আমার সামনের দিকে এগোনো সম্ভব না। তো দেখতে পাচ্ছ অনেকগুলো বেগুন আমার তোলা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি বাড়িতে। ভাতটা বলক চলে এসেছে, এর মাঝে আমি সবজিটাও কেটে নিয়েছি। আজ রান্না করবো ছোট ছোট বাইম মাছ ভেজে আলু বেগুনের তরকারি। তো বাইম মাছ ভেজে আলু টমেটো বেগুন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আজকে টমেটো বাড়িতে ছিল না, যার কারণে টমেটো ছাড়াই রান্না করব। তো প্রথমে মাছটাকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। যদিও এটা কমন রান্না, তারপরও তোমাদের মাঝে আমি রেসিপি হিসেবে শেয়ার করলাম। নতুন কারো চোখে পড়লে সে যেন রান্না করতে পারে, তার জন্য একটু হলে উপকার হয়। তো মাছটা ভেজে নিয়েছি। এবার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। তো আজকে সকালবেলা বিছানা থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াহুড়ার ভিতরে রান্নাটা করতে হচ্ছে। তো পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সবজি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু পরে ঢাকনাটা এক সাইডে রেখে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বলক আসা পর্যন্ত। বলক আসার পর হচ্ছে ঢাকনাটা এক সাইডে রেখে দিলাম। কিছুক্ষণ জাল করার পর দিয়ে দিলাম ভেজে রাখা বাইম মাছ। আরও কিছুক্ষণ জাল করে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এই তো তরকারিটা আমার একদম কমপ্লিট নামিয়ে নিয়েছি। তো এখনই মেয়ে যাবে কলেজে, রান্নাটা আমার কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ এখানে মাসকলার ডাউল আর হচ্ছে লাউ ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তো মেয়ে চলে যাবার পর হচ্ছে বাকি রান্নাটা সেরে নেব। তো রান্নাঘর থেকে মেয়েকে দেখতে পাচ্ছ গরম ভাত, গরম তরকারি ধোয়া উঠছে, আমি বেড়ে দিচ্ছি।
তারপর হচ্ছে মেয়ের কলেজ ড্রেস এখনও পরেনি, আজকে ফার্স্ট টাইম পরবে, আর দেখাই হয়নি কেমন হয়েছে। তো দেখছিলাম আর দু মেয়ে আমি হাসছিলাম, কারণ মেয়ে সিক্স টু টেন পর্যন্ত স্কুল ড্রেস ক্রস বেল্ট ব্যবহার করেনি, তো বরকাটাই বানিয়ে দিয়েছিলাম স্কুলের ড্রেস হিসেবে। তো মেয়ে এখন কলেজে পড়ে, তো বরকা পরে গেলেও দেখা যায় মাঝে মাঝে দেখাতে হয় কলেজ ড্রেস পরেছে কিনা, ক্রস বেল্ট পরতে হবে। আর তোমাদেরকে আগেও বলেছি মেয়ে সায়েন্স নিয়ে পড়ে, সেজন্য অ্যাপ্রনটা পরতে হয়। দেখতে পাচ্ছ অ্যাপ্রনটা তো অনেক বড়, প্রায় কোট বরকার মতো। তো যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করো, সেজন্য ভবিষ্যতে প্রফেশনাল হিসেবে এই অ্যাপ্রনটা পরতে পারে। আর আমি প্রত্যেক বাবা মা সন্তানের জন্য দোয়া করি, প্রত্যেক বাবা মার সৎ চাওয়াগুলো যেন আল্লাহ পূরণ করে, স্বপ্নগুলো যেন পূর্ণ হয়। তো যাই হোক, মেয়েকে রেডি করাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। তারপর হচ্ছে মেয়ের গলায় আইডি কার্ডটা পরিয়ে দিলাম, প্রায় মাঝে মাঝে ভুলে যায় আইডি কার্ডটা পরতে। তো এবার রাস্তা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো মেয়েকে। তো মেয়েকে ড্রেস পরালাম যতটুকু পেরেছি, তো আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। সে ছোট্টবেলায় সাড়ে তিন বছর স্কুলে দিয়েছিলাম, তখন এরকম করে রেডি করিয়ে দিতাম। তো আজকে ভালো লাগলো, বাচ্চারা যত বড় হোক না কেন বাবা মার কাছে ছোটই থাকে। তো জানি না আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।